হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দাম কুমড়ের জ্বালার সাইজ, এই কুমড়ের জ্বালা আরো আছে, চাপা চাপা সাইজ আছে। মামা এসো।
আজকে না না হলে
কুমড়ের জ্বালা জ্বালা সবাই ধরতেছে, এমনি ভালোই ধরছে। এই যে সাইজ ছোট ছোট আছে, বেশি বড় নাই, তার জন্য ক্যামেরার ভিতরে বেশি দিশা বান্ধা না। আপনাকে ঘুরে ঘুরে দেখায়, দেখতে থাকেন। এই যে এখান ভালোই পরিমাণে ধরছে। কুমড়
কুমড় একবারে ধরে হারা না, তুলে হারা না।
কুমড় ধরছে কিরম তাই গো?
কুমড় মোটামুটি কই না, একবারে দেড়শো দুইশো করে ডেলি নেওয়া যায় বাজারে না।
দেড়শো
আর তো এটা তো দিনে তিন চার টাকা ওষুধ নাকি ওরা তো খায় একবারে সেরা রাঁধছে চা একবার বুড়া বানাচ্ছে খাই রে খান খাইছে।
ঘুরা বানালা দে, ওই যে ওষুধ দিতেছে।
এই যে ওষুধ দিতেছে, হম তার জাংলা দেওয়া হইতেছে। আমার আবার ওই যে কুমড় গাছে পাতা কাটা লাগে, আবার এই কুমড় গাছ নামা লাগে, পাতা কাটা লাগে, নানান ঝামেলা।
মামা ওটা নামা দশা ঝামেলা কি কন, জাংলা আরো বাড়া দিতেছি।
আই রে ঝামেলা গো, জাংলা আরো বাড়াতে মানে সাত দিকে কুমড় গাছ তো আটটাইছে না, খালি ঢোকা খালি বাড়া বাড়া গেছে।
না না ওষুধ দেনা নাই
কি কি ওষুধ দেওয়া যাচ্ছে,
না বাবা, তিন গ্রাম দিলাম
কি ওষুধ কি কি?
পারফেক্ট সুপার ইক্কা ইকার প্রয়োগ করে দেন আগে।
হ্যাঁ
সাইজ তো তামাম সাইজ দেখেন, এই যে
সাইজ তো মোটামুটি দেখো গোড়া তো সাইজ আবার কুমড় গাছ
হ্যাঁ তো তামাম, কিন্তু ঘোড়ার মধ্যে হাঁটা যাবো না।
এ কে গোড়া যাব আগুর যাবো আসমান যাবো মাথারও যাবো, এই এক দুটো পাড়াটা খালি ঘাড়ে দাও।
না গেলে এক দুটো নষ্ট হোক তাও দেখাই।
হ্যাঁ
এই যে মামা ওই ওটা অল্প সারা দাও,
কোনটা ওটা ঝামেলা তো বেহা বেহা
সারা না দিলে রে বেহা বুঝছো, ঝামেলা কি কন,
ঝামেলা কম না তো। এ হোক তো আবার দাও সাল হইল আবার।
লাহে লাহে দে ভাঙ্গো। বর্তমানে মগটা না,
হ্যাঁ মকটা বর্তমানে দেখো হয়তো দুই পাঁচ হাজার আলতেছে কুমড় গাছের।
এই যে
এই যে মিশিং, এই মিশিংটা সতেলে পানি লাগে খেতে, খালি কুমড় গাছের গোড়ায় পানি লাগে।
এটা তো ধান খেতে প্যান দেই, আবার কুমড় খেতে প্যান দেই।
কুমড় খেতে নাই খেতে, জানলা খেতে, জট খেতে, মাখের খেতে।
হ্যাঁ
নারকেলের বাগান দেখো,
এ মামু এখান তো দুইটো লাহের একটা সারা দেওয়া হয় না,
এ একবার মারা যাবে বাবা বাবা একবারে একবারে জানলা জানলা কুমড় কুমড়।
চাপা চাপা ধরতে চাপা চাপা। সকালে একটা সারা দেন না মামু, ওটা ভেঙে যাবো মামু, ওই ভেঙে যাবো ভেঙে যাবো।
হাই রে হাই, হ্যাঁ
তার মানে এইটা বেহা গেছে, এইটা বেহা গেছে, তার জন্য
এ ঝামেলা। হ্যাঁ হ্যাঁ এই রে কুমড় ধরন ধরছে না, হাই রে দেখা গেছে। হ্যাঁ কুমড় দেয়া খানা খালি ইসলাম মাছ দেয়া আর গোড়া হতে পাশা যায়।
ইসলাম মাছ ইসলাম মাছ দিয়ে খালি কষার লাগবে।
হ্যাঁ ইসলাম মাছ আর দাও বল করে দাও, হাই লাখ টাকা বল করে দাও তাইলে এই কুমড় খেতে।
এর মধ্যে দুনিয়া আছে, দুনিয়া তুলতেছি
হ্যাঁ দুনিয়ার মধ্যে কুমড় খেত। হুম
দেখেন সাইজ।
সাইজের দিকে দেওয়া একবারে মা দাও, মায়ের সাইজের সাইজ আছে দেওয়া হলো কুমড় দিয়েছে মামা।
হ্যাঁ মামু না কথা গ,
হাই রে কুমুর গাছ দাওয়া কুমুর ফাঁকা ফাঁকা।
দেখেন কুমড়োর সাইজ, এই যে হবে শুরু হবে ধরতেছে, এই যে
এই এই যে শুরু, এই দুজন মানুষ সারা খালি কুমুর গাড়ি, কুমুর গাড়ি।
এই পিলে এই পিলে ক্লিয়ার হবে।
এই যে দুটো কামলা না, খালি কুমুর গাড়ি আর বাজারে না যায়। এই বেনা এই যে এক গাড়ি নিয়েছিলাম, বেঁচে চাইলাম সবাই আইসা ফের আবার এই গাছ চাইলাম, জাংলা চালাইলাম।
বর্তমানে দুই আড়াইশো কাটান যায়, আর কয়দিন পরে পাঁচশো ছয়শো।
ধরেন এখন তো এখন তো না হলে পরে বাউরাট খালি জাংলাই।
জাংলা তামাম বড়, ওই যে জাংলার মাথা দিশে বান্ধা না ময়দান।
হুম জাংলা মানে একবারে দেখাই দেখাই জানা এ মার তোর মার গাছ যাচ্ছে গাছ দিয়ে
কুমুর ধরতেছে না মামা, আল্লাহ দিতেছে,
একবারে দামাকা। হুম একবার দা পড়লা কি আবার সিলসিলা দেখা হয়।
আল্লাহ তো দিতেছে, এটা তো ভেঙে যাবো মামা।
থাকে থাকে
ও ভাই বড় হবে এটা। এই যে এই সাইড অল্প কম ধরছে, জাংলা গাছ ছায়া জানে, জাংলা ফাঁকায় আছে তার জন্য কম ধরছে। এমনি জ্বালা বহুত আসতেছে, এমনি বড় হয়েছে কুমড়োটা একটা, না কালকে কাটান যাবো। জাংলা ছায়ার জন্য ধরে নাই, জাংলা যত ছায়া যাবো তত বেশি ধরবো। এই সাইজ না অবস্থা।
আবার এই উস্তা এই উস্তা আমার উস্তা
উস্তা দিছি উস্তা,
উস্তা বন্ধ করা থাকবো। আবার সাধনা গেছে কোন কাছে করা যাবে না। তাই
দেখেন এনে সব কুমড়।
খালি কুমোর খালি কুমোর এই যে সাধনা গেছে
আমার এটা লাহেরা সারা দশা,
ফবি গেছে। এ টায়ার টায়ার পুরো তো হান্দাই আমরা।
আমি তো ভিগা বলে জ্বালা নরম না।
আহ এই যে বল নাকি বল।
বল কি কবেন না, বলেন না উল্টা করে কও, বল করার মতো উল্টা উল্টা আছে। ধরছে কিরম তাতে মামা,
এই মামু বললাম না আজকে তিনশো তোলা যাবো।
মনে ক মামু,
হ্যাঁ ওই যে ওই যে ওই গাড়ি দেন না আর গাড়ি এই কুমোর গাড়ি আমাদের ফের আলবার লাগে গাড়িতে বাড়িতে আর
এর মধ্যে খালি হইয়া থাকি। মামুর গুঞ্জি আর আমার গুঞ্জি তো তাও মিল আছে না, সেম
মিল থাকবো না। মা মানে যেখানে আপত্তি নেই সেখানে। এই যে মেহেন্দি গাছ দাও, এই যে মেহেন্দি কত মেহেন্দি ধরছে গাছ।
মেহেন্দি। তোমার শরীর নিয়ে গাড়ি তুলে না যায়।
এই যে তোমার মা নিয়ে দিও, তোমার মা বাইরে দিও। এই যে লেবু গাছ কত লেবু ধরছে দেখছা। এই যে এই যে এই যে পান পান লাখ লেবু তোলা যায়।
মায়ের কথা আমি কও না মামু,
কি লেবু ধরছে ছোট ছোট হয়, ছোট ছোট মানে আর এক ধরনের আর কিন্তু খা যাবো।
লেবু হবে ছোট ছোট পাতার জন্য দিশে বান্ধা না,
আচ্ছা।
ওটি তোমার শরীর নিয়ে দিয়ে দিব।
এই স্যার তো ঘর লাগবো। আমা কুমোরের সাইজ দিয়ে তাই অবাক।
কুমড়োর সাইজ, কুমড়োর সাইজ আর তোমার মায়ের সাইজ সমান সমান একবারে।
কথার কথাই খালি মায়ের কথা
মা ওইটা দেখলাম না, চ্যাংরা মা, ওই মা ওই দেখতে বাঘ আমার হলে একবার একবার বুড়া দুধের বাঘ মতন আজকে বুড়া হইতে হইতে।
তোমার তোমার ঘরের কথা বলিস না, ভালো লাগে। বাগানের মধ্যে তো ভালো, একবার চাষ নাই করে খাবো। চাষ নাই, বুড়া বাগান টেস্ট
হুম আর তোমার মা ওই চেহারা দেখলি তো,
সাইজ হইতেছে না, আল্লাহ দিছে।
হ্যাঁ কুমড়োর গাছের নিচে ফলা গাছ, ফলা গাছের নিচে পল্লা গাছ, তার মধ্যে দেখো
পল্লা গাছ, পল্লা গাছ না বোল গাছ, ফুল গাছ।
ফুল গাছ।
মামুকে বোল গাছ না অন্য টাকা। এটা হালটা ভাইয়া একদম বুড়া বানা লাগছে, তার জন্য আজকে ওষুধ দিলাম। পিপাও ধরছে তামাম না পিপা।
এই যে এই ঘোড়া গাছ কি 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 হয়েছে লোক।
এ কুমোরের জ্বালা, এই সাইজ জ্বালা বেশি না, জাংলার উপরে থাকে, সাইজ বেশি ভালো হয় না। নামা দিলাম, তেল তেলা সাইজ হবো, দেখতে ভালো দেখা যাবো। সব জ্বালা এক সাইজ, এক জ্বরে বাড়াইছে, সব এক সমান দেখা যায়।